নমস্কার বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি চার পিস বেগুন নিয়েছি। আজকে বেগুন ডিম কারি হবে আর তিনটা হাঁসের ডিম নিয়েছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি ডিম কারি রেসিপি করি, বেগুন ডিম কারি। প্রথমে আমি ডিমটা ভেজে নেব, সেদ্ধ করে নিয়েছি ছিলে। ডিমটা ভেজে নিয়ে তারপরে আমি বেগুনটা ভেজে নেব। তো দেখতে থাকো কীভাবে আমি করি। হাঁসের ডিম বেগুন কারি হবে। তোমরা তোমাদেরকে বন্ধুরা আমি নিত্য নতুন রেসিপি দেখাবার চেষ্টা করি, তোমরা যদি ভালো লাগে এইভাবে করে দেখবে। বেগুনগুলো এইভাবে কেটে নিতে হবে ডুম ডুম করে। দেখো এটা কিন্তু অনেক বড় একটা বেগুন, আমি চার পিস করে হাফ নিয়েছি। বেগুন কিন্তু বেশি দেওয়া যাবে না। আর ডিমগুলার কালার দেখো কত সুন্দর। আমি আগে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। আর তোমরা যখন ডিমের কালারটা এইভাবে খুব সুন্দর আনতে চাও তাহলে কিন্তু আগে হলুদ লবণ মেখে রাখবে। আর প্রথমে একটু কড়াইয়ে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিবে, দেখবে খুব সুন্দর একটা কালার আসবে। আমি তিনটা ডিম নিয়েছি, তোমরা লোক বেশি হলে বেশিও নিতে পারো। ডিমটা আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে দেখো। বেগুনটাও সুন্দর করে ভেজে নেব তেলে। আমি বেগুনটা ভালো করে ভেজে নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নেব। আদা, জিরে, লঙ্কা, টমেটো সব কিছু একসাথে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার বেগুনটা সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। ডিমও ভাজা হয়ে গেছে। সকালের জন্য রেসিপি করছি তাই আমি অল্প করে নিয়েছি। দেখো তিনটা ডিম আর চার পিস বেগুন সুন্দর করে ভেজে নিয়েছি। জিরে গরম মশলা দিয়ে দিলাম, এখানে টমেটো, আদা, জিরে, লঙ্কা সব দিয়ে দিলাম। আর এই যে দেখো পেঁয়াজটা আমি আগেই লাল লাল করে ভেজে রেখেছিলাম, ক্যামেরা বন্ধ ছিল তোমাদের দেখাতে পারি না। পেঁয়াজটাও এখানে দিয়ে দিলাম, কিন্তু বেশি দেবো না, পেঁয়াজটা একটু অল্প দেবো, কারণ এটা বেগুন দিয়ে হবে তো, বেগুনের হাঁসের ডিমের কারি। পেঁয়াজ রসুনটা বেশি দেবো না, অল্প করেই দিলাম। একটু রসুন থেতো করে দিয়ে দিলাম, তেলটা ছেড়ে দিয়েছে। তারপর দেখো হাফ কাপ জল দিয়েছি। এখন আমি ডিম আর বেগুনটা ছেড়ে দেবো। আমরা কম লোক, তিনজন মানুষ, তাই তিনটে ডিম নিয়েছি। তোমরা যাদের ঘরে বেশি লোক বেশি নিতে পারো। সকালের জন্য রান্না হচ্ছে তো তাই আমি অল্প করে নিয়েছি। দেখো বেগুনগুলো ছেড়ে দিলাম। এটা কিন্তু ঝোল হবে না, হাঁসের ডিম বেগুন কারি হবে কিন্তু এটা।
আর গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এখানে আমি কিন্তু গরম মশলা দিয়েছি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হাঁসের ডিমের বেগুন যারা না করেছো বন্ধুরা, যারা নতুন বন্ধুরা, যারা না করেছো একবার হলেও করে খেয়ে দেখবে, খেতে কিন্তু একদম দারুণ লাগে। দেখো কত সুন্দর। এই রেসিপিটা তেলটা একটু বেশি দেবে। আবারও বলছি আমি এখানে আমি কী কী দিয়েছি। এখানে দিয়েছি আমি পরিমাণ মতো সব কিছু দিয়েছি, যেহেতু অল্প। আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর আছে লঙ্কা আর টমেটো, আর ছোটো সাইজের একটা রসুন ছোটো করে দিয়েছি। মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, দিয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। হাঁসের ডিমের বেগুন কারি রেডি। আর এই ধনে পাতাটা কুচিয়ে আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা আমি এখন ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, আমাদের সবাই পছন্দ করে তাই আমি দিয়েছি। এই যে দেখো বন্ধুরা আমার বেগুন কারি হাঁসের ডিমের রেডি। আর কে কে এই ধরনের রেসিপি বানিয়েছো আমাকে জানাবে বন্ধুরা একটু। বেগুন দিয়ে হাঁসের ডিমের কারি দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। এই দেখো এখানে একটু তেলটা বেশি লাগে, যেহেতু বেগুন থেকেও তেল ছাড়ে আরও পরে। আমি ডিমের রেসিপি কিন্তু অনেকভাবেই বানাই, এর আগে আমি ডিম পোস্তও দেখিয়েছিলাম একটু আলাদাভাবে। আজকে দেখো আমি বেগুন চার পিস করে একটা বড় বেগুন তার হাফ নিয়েছি, যেহেতু আমি অল্প করে করব তাই। আর বন্ধুরা তোমাদের বাড়িতে বেশি লোক থাকলে পরে কিন্তু বেশি নেবে, সেটা যার যার বাড়িতে লোক বুঝে নেওয়া হয়। তো আমার বাড়িতে তিনজন মানুষ, আজকে আমি সকালে এই রেসিপিটা বানালাম আর গরম গরম ভাত করেছি। এই ডিমের হাঁসের ডিমের হচ্ছে বেগুন কারি কিন্তু অনেকেই জানে না যে এইভাবে করা যায় বেগুন দিয়ে, কিন্তু অনেকে বলে যে এটা কেমন করে করব। তো একদম সহজভাবে বেগুনটা আগে ভেজে নিয়ে তুলে রাখবে। আমি কিন্তু ডিম আর বেগুন একসাথে দিয়েছি, যেহেতু বেগুনটা ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বেগুনটা পরে দিয়েও রাখতে পারবে, মানে ঝোলটা দেওয়ার পরে দেবে বেগুনটা, ঠিক আছে না তো অনেকে গলে যায়। আমি কিন্তু একদম গোটা গোটা রেখেছি বেগুনটা, এই যে দেখো। আর খেতে কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে। কারণ আর আমি দেখো ধনে পাতা দিয়েছি, আর এখন তো ঠান্ডার দিন একটু ধনে পাতা পাওয়াই যায় সব সময়। ধনে পাতা দিলে কিন্তু খেতে ভালোই লাগে গরম ভাতে। তো দেখো কীভাবে আমি করেছি, একদম সহজভাবে রেসিপি কিন্তু এটা, একদম কোনো ঝামেলা নেই, ঘরে যা আছে তাই দিয়েই করতে পারো তোমরা। এখানে আবারও বলে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আছে টমেটো, ধনে পাতা, হলুদ, লবণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। নমস্কার।